একে তো ভোর, তার উপর কুয়াশার চাদরে মোড়া। ঘন কুয়াশার দুশ্মনী দিনের আলো ফুটতে দেয় না সহজে। শীতার্ত ভোরে পুরো প্রকৃতি যখন জুবুথুবু, একমাত্র খেজুর গাছেরাই যেন সহজ, সতেজ, স্বাভাবিক। আড়াই লক্ষাধিক খেজুর গাছের জেলা জনপদ চুয়াডাঙ্গায় সদর উপজেলার পদ্মবিলা ইউনিয়নের এই নিমতলা গ্রামটিও খেজুর গাছে ভরা। শীতের ভোর সকালে গাছিদেরই প্রথম দেখা মেলে নিমতলা গ্রামের পথ প্রান্তরে। শীত মানেই খেজুর গাছের মাথি থেকে রাতভর মিষ্টি রসের ক্ষরণ। খেজুরের রস সংগ্রহের জন্যই গাছ আর গাছিদের মিথস্ক্রিয়াটা জমে সাত সকালে। আগের দিন বিকালে পেতে রাখা হাঁড়িতে খেজুর রস জমে সারা রাত ধরে। সেই রসের হাঁড়ি গাছিরা গাছ থেকে নামান দিনের আলো ফোটার আগে। কষ্টসহিষ্ণু, স্থানসাশ্রয়ী, পরিবেশবান্ধব দেশি খেজুর গাছের বয়স সাধারণত চার বছর পার হলেই রস সংগ্রহ করা যায়। প্রতিটি গাছ থেকে গাছিরা এক একবার পান প্রায় ছয় লিটার রস, মৌসুমে পান দেড়শো লিটারের মতো। নিমতলা গ্রামে নানা কারণে খেজুর গাছের সংখ্যা আগের চেয়ে কমে গেলেও রস সংগ্রহের চিরচেনা এই চল এখনও শীত সকালের প্রধান দ্রষ্টব্য।
সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি করা গ্লুকোজকে খেজুর গাছ সুক্রোজ বা চিনিতে রূপান্তরিত করে খাবার হিসেবে ব্যবহারের জন্য। বাড়তি চিনিকে গাছ স্টার্চ হিসেবে জমিয়েও রাখে শীতের জন্য। শীতে পানির সরবরাহ ও তাপমাত্রা কমে যাওয়ার সংকেত পেলে গাছের কোষগুলো বিশেষ এনজাইমের সাহায্যে জমানো স্টার্চকে আবার চিনিতে পরিণত করে। গাছের মূল থেকে উঠে আসা পানির সাথে সেই চিনি মিশে যে মিষ্টি শরবত তৈরি হয় তাই খেজুরের রস। কার্তিক, অগ্রহায়ণ, পৌষ ও মাঘ এ চার মাসেই গাছিরা রস সংগ্রহ করেন বেশি। গাছ থেকে রস সংগ্রহের বিশেষ কাজে পারদর্শী যারা, স্থানীয় ভাষায় তারাই গাছি। শীত মৌসুমে এই গাছিদের দারুণ কদর। নলি দিয়ে ঝরে পড়া রসের স্বাদ পরখ করে পাখিরাও। পাখিদের মতো খেজুরের রসের ভক্তরাও কাছে ও দূরের নানান জায়গা থেকে এসে সাত সকালে ভিড় জমান নিমতলা গ্রামে। পুষ্টি উপাদানে ভরা মিষ্টি খেজুরের রস চমৎকার এক ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক, ছোট বড় সবার জন্যই। যত শীত তত রস, ততই মিষ্টি। গাছিরা সুমিষ্ট রস বেশি পান বেশি শীতে। সপ্তাহের প্রথম দিনের রসকে গাছিরা বলেন জিরান কাটের রস, দ্বিতীয় দিনের রসকে দো কাঠ রস আর তৃতীয় দিনের রসকে ঝরা রস। জিরান কাঠের রস গুণে ও মানে সবচেয়ে ভালো আর পরিমাণেও বেশি। খেজুরের রস সংগ্রহের বিশেষ এই মৃৎপাত্রের আরেক নাম ঠিলা। ধুয়ে ধুয়ে বারবার ব্যবহার করা যায় রসের এসব ঠিলা। পুরো গ্রাম জুড়ে খেজুর গাছ থাকায় শীতের সকালে পেশাদার গাছিরা মিষ্টি রসের হাঁড়ি সংগ্রহ করেন পাড়ায় পাড়ায় ঘুরে।
শৈত্যপ্রবাহের কারণে চুয়াডাঙ্গায় শীতের প্রকোপ তুলনামূলক বেশি। চুয়াডাঙ্গা শহর থেকে পদ্মবিলা ইউনিয়নের এই নিমতলা গ্রামটি কমবেশি আট কিলোমিটার পূর্ব দিকে। শীতের প্রকোপ বেশি হলেও পরিচ্ছন্নতা প্রীতিতে কমতি নেই এই গ্রামের বাসিন্দাদের। কবুতর পালনের চল চোখে পড়ে এ গ্রামের বেশিরভাগ গৃহস্থ বাড়িতে। হাঁস মুরগি পালা হয় প্রায় সব বাড়িতেই। গৃহপালিত পাখপাখালির এই ঐশ্বর্য গ্রামীণ জীবনধারার চেনা অনুষঙ্গ। শীতকালে এ গ্রামের বাড়িতে বাড়িতে খেজুরের গুড় বানানোর কথা জানান দেয় আখা নামের আয়তাকার চুলায় বসানো জালাহাড়ের উগরে দেয়া খেজুর রসের বাষ্প। গাছেদের সংগ্রহ করা কাঁচা রসের একাংশ ব্যবহৃত হয় পানীয় হিসেবে, আর বেশিরভাগটা কাজে লাগে নানা ধরনের গুড় বানাতে। খেজুরের রস জাল দিয়ে বানানো গুড় শীতের পিঠা পুলি মিষ্টান্ন তৈরির অন্যতম প্রধান উপকরণ। নিমতলার বাসিন্দারা আখা বা বাইন নামের আয়তাকার চুলাটি এমনভাবে বানান যাতে একই আগুনে খেজুরের রস জাল দেওয়ার পাশাপাশি দৈনন্দিন রান্নাবান্নাও সারা যায়। খেজুরের রস জাল দিতে অনেক সময় লাগে। সময় সাশ্রয়ের জন্যই একই সঙ্গে দৈনন্দিন রান্নার এমন ব্যবস্থা। খেজুরের রস জাল দেওয়ার সময়টায় গৃহিণীদের কেউ কেউ গোলায় ওঠা নতুন ধানের ঢেকে ছাঁটা চাল দিয়ে পায়েস রাঁধেন শখ করে।
খেজুরের রস, নতুন ধান আর রসনাবিলাসী বাঙালি ঐতিহ্যের উস্কানি। শীত সকালে নিমতলার গৃহিণীরা তাই নিয়মিতই মাতেন পিঠা পুলি পায়েস তৈরির এমন আয়োজনে। গাঁয়ের গৃহিণীরা পিঠা পুলি পায়েস বানান হরেক রকমের, আর বেশিরভাগ পিঠা পুলি পায়েসের মূল উপাদান খেজুরের রস কিংবা খেজুরের গুড়। শীতকালীন রসনাবিলাস আর অতিথি আপ্যায়নের জন্য খেজুরের রস ও গুড় দিয়ে পিঠাপুলি পায়েস বানানোর এমন আয়োজন গ্রামীণ জীবন সংস্কৃতির চিরন্তন এক ঐতিহ্য। আখার আঁচে রস সাধারণত জাল দিতে হয় আড়াই থেকে সাড়ে তিন ঘণ্টা একটানা। রস জাল দেওয়ার সময় উড়কিমালা দিয়ে ঘন ঘন নাড়তে হয় আর গাদ জমলে ছেঁকে ফেলতে হয়। আখার আঁচে একটানা জাল দিলে জলীয় অংশ হারিয়ে ঘন হয়ে আসে রস। ঘন রস পরখ করলে বোঝা যায় জমাট বাঁধার উপযোগী হয়েছে কিনা। একশো বিশ লিটার রস জাল দিলে ঘন হয়ে আসা গুড় সাধারণত মেলে আঠারো থেকে বিশ কেজির মতো। খানিকটা ঘন রস আলাদা করে নিয়ে বিশেষ কায়দায় ঘষে ঘষে সাদা ক্রিম বানানোকে বলা হয় বীজ মারা। বীজ মারার পর বাকি রসে তা মিশিয়ে ছাঁচে রাখলে তৈরি হয় জমাট বাঁধা পাটালি গুড়, আর মাটির ভাঁড়ে ভরলে তৈরি হয় দানাদার ঝোলা গুড়। নিমতলার বাসিন্দারা বিশেষ আকৃতির এই মৃৎপাত্র ব্যবহার করেন ঝোলা গুড় রাখতে। দানাদার ঝোলা গুড় রাখার মৃৎপাত্রটি দেখতে কলস আকৃতি হওয়ায় এই গুড় পরিচিতি পেয়েছে কলস গুড় নামে।
নিমতলার বাসিন্দারা দানাদার ঝোলা গুড় বাজারজাত করেন দুই মাপের কলসে। ছোট কলসে ঝোলা গুড় আটে দশ কেজির মতো আর বড় কলসে পনেরো থেকে ষোলো কেজি। নিমতলার বাসিন্দাদের বানানো স্বতন্ত্র স্বাদের খাঁটি ও সুগন্ধি ঝোলা গুড় যেমন ঐতিহ্যবাহী তেমনি জনপ্রিয়। তাই চালান ও বিক্রি হয় কাছে ও দূরের হাট বাজার মোকামে। চুয়াডাঙ্গার সদর উপজেলায় পদ্মবিলা ইউনিয়নে থাকা পনেরোটি গ্রামের একটি এই নিমতলা গ্রাম। সাত নম্বর ওয়ার্ডভুক্ত এই গ্রামটির ঐতিহ্যের মৃত্তিকায় গড়া গ্রামীণ জীবনধারায় আড়ম্বরের আধিক্য না থাকলেও স্নিগ্ধতার প্রশান্তি আছে প্রায় সবখানে, সব কিছুতে। ক্ষেতের অঘ্রাণী ধান কেটে বাড়িতে আনায় গ্রামের উঠানে উঠানে চলছে ধান মাড়াইয়ের কর্মযজ্ঞ। গরু দিয়ে ধান মলনের চল উঠে যাওয়ায় মাড়াই যন্ত্রের মাধ্যমে ধান আর খড় আলাদা করা হয় এখন। ঋতুভিত্তিক নানা ধরনের শস্যের মধ্যে নিমতলার কৃষিজীবীরা ধানটাই ফলান সবচেয়ে বেশি। ধানের ফলন বেশি হওয়ায় উপজাত হিসেবে খড়ও মেলে প্রচুর পরিমাণে। ধানসহ নানা রকম শস্যের আবাদ, আহরণ ও প্রক্রিয়াকরণের ধাপভিত্তিক সকল কাজে এ গ্রামের নারীরা শ্রম দেন সমান তালে। সোনারঙা পাকা ধানের প্রক্রিয়াকরণ ও গোলায় তোলার ধাপভিত্তিক আয়োজন শীতের সময় নবান্নের দারুণ আমেজ আনে নিমতলার প্রায় প্রতিটি গেরস্থ বাড়িতে।
প্রতিটি গেরস্থ বাড়ির সবচেয়ে নজরকাড়া স্থাপনাটি হচ্ছে শস্যের গোলাঘর। শস্য সংরক্ষণের প্রাচীন পদ্ধতি ও কাঠামো এ গ্রামে এখনও টিকে আছে সযতনে। ঐতিহ্যবাহী গোলাঘরের ভেতরে ঢোকার কায়দাটি কষ্টসাধ্য হলেও শস্য সংরক্ষণে এটি পুরোপুরি কার্যকর। বাড়িতে খালাস হচ্ছে ক্ষেত থেকে আনা বিশেষ এক কান্দাল ফসল। কেউ বলেন একানি, কেউ একাঙ্গি, কেউ বা ভুঁই চম্পা। একানি আসলে এক ধরনের সুগন্ধি আদা। মুখরোচক খাবার রান্নায় এবং মাছ ধরার চার তৈরিতে ব্যবহার করার জন্য নিমতলায় উৎপাদিত একানির বেশিরভাগটাই রপ্তানি হয় চীনে। দৈনন্দিন গেরস্থালী জীবনে গৃহিণীদের প্রতিদিনের বাঁধা কাজ রান্নাবান্না। মাছ মাংস বাদে রান্নাবান্নায় ব্যবহার করা বেশিরভাগ খাদ্য উপকরণ এ গ্রামের অধিকাংশ মানুষকে সাধারণত নিজস্ব উৎসের বাইরে থেকে সংগ্রহ করতে হয় না। পদ্মবিলা ইউনিয়নের পনেরোটি গ্রামে প্রাপ্তবয়স্ক বাসিন্দা আছেন কম বেশি পনেরো হাজারের মতো। এই নিমতলা গ্রামে আছে আটশোর বেশি। পশুখাদ্যের অভাব না থাকায় গবাদি পশু পালনেও পিছিয়ে নেই এ গ্রামের বাসিন্দারা। গরুর পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক ছাগল পালা হয় বাড়িতে বাড়িতে।
গরু ও ছাগলের পাশাপাশি গাড়ল বা ভেড়াও পালেন কেউ কেউ। নিমতলার এই প্রাথমিক বিদ্যালয়টি পদ্মবিলা ইউনিয়নের বারোটি প্রাথমিক বিদ্যালয়ের একটি। নিমতলার যে বাসিন্দারা প্রবাসী, তাদের বাড়িগুলো এমনই আলিশান। নিমতলার জমি জিরাত পড়েছে নবগঙ্গা নদীবিধৌত অববাহিকায়। আবাদযোগ্য জমির মাটিতে তাই উর্বরতা বেশি। শীতকাল রবিশস্যের পয়মন্ত মৌসুম। নিমতলার ক্ষেত খামারে তাই রকমারি শস্যের প্রাচুর্য। এখানে ধানের পরেই সবচেয়ে বেশি উৎপাদন এখন ভুট্টার। বিশ্বে ভুট্টার হেক্টর প্রতি গড় ফলন পাঁচ টনের কিছু বেশি হলেও এখানে প্রায় সাত টনের মতো। শীতের মূল ফসল আলুসহ রকমারি শাকসবজি। উপযুক্ত মাটি ও আবহাওয়া থাকায় এখানে আলুর ফলন যেমন ভালো, তেমনি আবাদও হয় বেশি। আবাদ ও উৎপাদনশীলতায় পিছিয়ে নেই বাঁধাকপিও। বাঁধাকপির সাথে পাল্লা দিয়ে শীতে ফুলকপিসহ নানা প্রজাতির সবজি উৎপাদিত হয় নিমতলা গ্রামে। তাপ ও বৃষ্টি সহিষ্ণু এবং দিবস নিরপেক্ষ লতানো উদ্ভিদ হওয়ায় প্রায় সারা বছরই লাউ ফলানো গেলেও এখানে শীতকালটাই লাউ ফলানোর সেরা সময়। নিমতলায় বেগুনের মতো বারোমাসি সবজিরও শীতের সময় ফলন বেশি। বেগুনের ফলন প্রজাতিভেদে কম বেশি হয়। এর বিঘা প্রতি গড় ফলন একশো থেকে একশো বিশ মনের মতো।
নিমতলা গ্রামে বেগুনসহ নানান সবজি প্রচুর পরিমাণে ফলে। উপযুক্ত আবহাওয়া, পলি উর্বর মাটি আর কর্মিষ্ঠ চাষিদের যত্ন আত্তির গুণে নিমতলার চাষিরা স্থানীয় ও জাতীয় কৃষি অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখছেন সবজিসহ নানা কৃষিপণ্যের যোগান দিয়ে। খেজুর গাছ নিমতলার সর্বত্রই শোভা বিলায় কৃষি ঐতিহ্যের প্রতীকী মধুবৃক্ষ হয়ে। গাছেদের দিনে দুইবার দুই কাজ, ভোরে রসের হাঁড়ি নামানো আর বিকেলে মাথি চেঁছে নতুন হাঁড়ি ঝোলানো। গাছিরা খেজুর গাছের মাথি চাঁচতে ব্যবহার করেন ধারালো কাঁচি। গাছিরা ঐতিহ্যবাহী পেশাজীবী। এরা কোথাও কোথাও পাশি বা শিউলি নামেও পরিচিত। ধারালো কাঁচির পর মাটির তৈরি হাঁড়ি বা ঠিলা গাছিদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সরঞ্জাম। গাছিরা গাছে ওঠেন দড়ি, দা, ঠুঙ্গি, নলি, খিল আর রসের ঠিলা সঙ্গে নিয়ে। গাছে ঝুলে থেকেই পর্যায়ক্রমে চাঁচ দেওয়ার জায়গাটা ইংরেজি ভি অক্ষরের মতো করে চেঁছে বাঁশের নলি ও খিল লাগিয়ে গাছিরা শেষে ঝুলিয়ে দেন রসের ঠিলা। গাছিদের ঝুলিয়ে দেয়া রসের ঠিলায় অবিরাম রস ঝরে বিকেল, সন্ধ্যা, সারা রাত। খেজুর গাছ লাগানো পথ ধরেই মাঠে ময়দানে চড়ে বেড়ানো গবাদি পশু বাড়ি ফেরে গোধূলি বেলায়। পড়ন্ত বেলায় পাড়ার দোকানপাটেও জমে সবজিসহ নানা পণ্যের বিকিকিনি। সারা দিনের কাজের শেষে চায়ের দোকানে জড়ো হন নিমতলার আড্ডাপ্রিয় মানুষেরা। চা সেবনের ছলে সারেন যোগাযোগ, জনসংযোগ ও বিকিকিনির নানা কাজ।
চটপটি ও ফুচকাসহ নানা ধরনের মুখরোচক পথখাবারও বৈকালিক বিনোদনের খোঁজে বের হওয়া মানুষজনের রসনা মেটায় পথের ধারে। শীত সকালের খেজুর রস থেকে শুরু করে গোধূলি সন্ধ্যার মুখরোচক পথখাবার, চুয়াডাঙ্গার সদরে শীতকালের প্রহরে প্রহরে প্রকৃতি ও জীবনধারার কত না রং রূপ মাধুরী বিলায় পদ্মবিলার এই নিমতলা গ্রাম।